সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, শফিকুল ইসলাম যিনি জামায়াতের আমির, উনি একটা বক্তব্য দিছিলেন। ওনাকে বারবারই গণমাধ্যম থেকে প্রশ্ন করা হয় যে আপনারা কি এখনো স্বাধীনতার সেই আগের অবস্থানে আছেন, উনিশশো একাত্তর সালে আপনাদের যে অবস্থান ছিল? কারণ আমরা সবাই জানি যে তারা স্বাধীনতার বিপক্ষে ছিল। তারা কিন্তু, শফিকুল ইসলাম কিন্তু এখনো তার বক্তব্যটা পরিষ্কারভাবে দেন না, বা তিনি পরিষ্কার করেন না যে আসলে তিনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বা পক্ষে ছিল। তিনি সর্বসময় বলে যে তখনকার সিদ্ধান্ত আমাদের ঠিক ছিল, তখনকার রাজনীতি অনুযায়ী তখনকার সিদ্ধান্ত তাদের ঠিক ছিল। সেটা কীরকম, যে তারা চাইছিল যে হয়তো পাকিস্তান থেকে যে আমরা পূর্ব পাকিস্তান যে আমরা যে স্বাধীন হইলাম, তো এই পূর্ব পাকিস্তান স্বাধীন হইলে তারা ভাবতো যে এটা ভারতের আন্ডারে চলে যাবে, এজন্য তারা এক পাকিস্তান চাইতো, তারা বিভক্তিতে বিশ্বাস করতো না। তো তখন তারা এই যে মুক্তিযুদ্ধ হইল তারও কিন্তু বিরোধিতা করছে। এই যে হাজার হাজার আমাদের প্রাণ গেল, তার বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করলাম, তো সেখানে তারা বিরোধী ছিল। তারা এই যে ষোলোই ডিসেম্বর গেল, আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলকে দেখছি, প্রত্যেকটা উপদেষ্টাদের মধ্যে শুধু প্রোটোকল রক্ষা করার জন্য শুধু আপনার সারজিস হাসনাত কিন্তু আসে নাই, শুধু সেখানে এসেছিল প্রোটোকল রক্ষা করার জন্য যারা উপদেষ্টা ছিল, যেমন আসিফ মাহমুদ, তারপরে সমন্বয়ক আপনার নাহিদ, এরাই ছিল, তাছাড়া আর কেউ ছিল না, সারজিস ছিল না, হাসনাত ছিল না। তো এখানে কি আর আপনারা কি এই জামায়াতের আমিরের সাথে এই আপনাদের সমন্বয়কদের একটু মিল পাচ্ছেন না? মিল কিভাবে পাচ্ছেন? দেখেন, তারা কিন্তু স্বাধীনতার সপক্ষের শক্তি না, স্বাধীনতা তারা বিশ্বাস করে না, তারা এই জুলাই বিপ্লবটাকে বড় কইরা দেখে। আর জামাত তো সেই আগে থেকেই বেইমানি শুরু করে বসে আছে। তো এরা আসলে কোন দেশের কোন দেশের রাজনীতি করে? এরা কি পাকিস্তানের রাজনীতি করে? আমরা তো এখন ক্লিয়ার, আমাদের কাছে একদম পরিষ্কার, এরা পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই এই দেশে আসছে। দেখেন, তাদের কিছু মুখের বুলি রয়েছে, যেমন তারা ভাবে যে বঙ্গবন্ধু দেশটাকে বিক্রি করে দিছে, বা বঙ্গবন্ধু যখন ভারত একটা পর্যায়ে সীমা সীমা নিয়ে যখন মানে টানাটানি হইল, মানে ভারত আমাদের দেশ থেকে যখন স্বাধীন প্রায় হয়ে গেল, আমাদের স্বাধীনতার শেষ পর্যায়ে, তখন ভারত এই দেশ থেকে চলে যেতে চাচ্ছিল না, ভারতের সৈন্য প্রত্যাহার করতে চাচ্ছিল না। তখন কিন্তু এই বঙ্গবন্ধু আর এই তাজউদ্দিন আহমেদ, তাজউদ্দিন আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে কিন্তু ভারত ভারতকে কিন্তু তখন বঙ্গবন্ধু জানাইছিল যে আপনারা দ্রুত সেনা প্রত্যাহার করেন। তখন কিন্তু তার বলিষ্ঠ নেতৃত্বেই সেনা প্রত্যাহার করা হয়েছিল, না হলে তখন কিন্তু ভারত অনেকটাই ই করছিল যে তাদের রাজ্য বানাবে, কিন্তু সেখানে বঙ্গবন্ধুর বলিষ্ঠ নেতৃত্বের কারণে এটা সম্ভব হয়েছে। আর হাসনাত আবদুল্লাহ এই দুই দিনের মনে করেন যে দুই দিনের চ্যাংরা হয়ে, দুই দিনের মনে করেন যে শিশু হয়ে একটা বিপ্লব করছে। শেখ হাসিনার পতন আজকে হোক কালকে হোক এটা স্বাভাবিক ছিল, কারণ তিনি অনেকদিন হইলেই ক্ষমতায় আঁকড়ে ধরেছিলেন। স্বৈরাচারের পতন একজনের না একজনের হাতে হয়, সেখানে এই অল্প মাত্রার একটা স্বৈরাচার পতন করে তিনি মনে করেন না জানি কি হয়ে গেছে, তিনি মহান মুক্তিযুদ্ধকে ভুলে দিচ্ছেন, আগের অবদানকে ভুলে দিচ্ছেন। তিনি বরাবরই বলেন যে বঙ্গবন্ধু দেশ বিক্রি করে দিচ্ছেন। তো বঙ্গবন্ধু তখন যদি দেশ বিক্রি করে দিতেন তাহলে ওই আপনার সীমাটা কেমনে তিনি নিরূপণ করলেন, বা ভারতকে কিভাবে বলিষ্ঠ নেতৃত্বের সাহায্যে বললেন যে আপনাদের সৈন্য সরায় নেন, আমরা আমরা স্বাধীন দেশ স্বাধীন করছি। তো এরকম ভূমিকা তো থাকতো না। আর তুমি হাসনাত আব্দুল্লাহ, তুমি কয়েকদিনের চ্যাংড়া হয়ে তুমি হুমকি ধামকি দেখি ভারত থেকে তুমি তিস্তা আইনা দেখাও তো, তুমি একটা ভারত থেকে একটা চুল পরিমাণ কোনো কিছু আইনা দেখাও তো দেখি তোমার কিরকম অবদান। মুখে তো ঠিকই গলাবাজি করতে পারো, কিন্তু কাজের কাজ তোমরা কোনো কিছুই পারো না, শুধু পারো গলাবাজি করতে। আর তোমরা যে এই যে পাকিস্তানের সাথে মিল দিতেছো, আর তোমরা এই যে বিজয় দিবসকে অস্বীকার করলা, শহীদ বুদ্ধিজীবীদের অস্বীকার করলা, সারজিস হাসনাত এদের তো সময়ের অভাব নাই, এরা বিভিন্ন জায়গায় যাইতেছে ঘুরতেছে, অথচ তোমরা শহীদদের তোমরা স্মরণ করলা না, তোমাদের স্মৃতিসৌধে দেখলাম না। প্রত্যেকটা মানুষ জানে এই মুক্তিযুদ্ধ তো একটা চিরন্তন সত্য, এখানে তো অস্বীকার করার কোনো কিছুই নাই। তাহলে তোমরা কিভাবে মানে এই জিনিসটাকে তোমরা এখন অস্বীকার করতেছো? আবার তোমরা আবার কথা বলো যে বঙ্গবন্ধুর প্রেসক্রিপশনে বর্তমান সংবিধান রচিত হয়েছে, বা বাহাত্তরের সংবিধান যে চলতেছে সেটা বঙ্গবন্ধু বিভিন্ন দেশ থেকে ধার করে আনছে বা বড় বড় রাষ্ট্রের প্রেসক্রিপশনে গঠিত হয়েছে বা বঙ্গবন্ধুর প্রেসক্রিপশনে গঠিত হয়েছে। তাই যদি হইতো তাইলে এই গণতন্ত্র, এই যে তোমার প্রত্যেকটা রাজনৈতিক দল যেমন আওয়ামী লীগ, বিএনপিও ক্ষমতায় আসছিল, তারপর জাতীয় পার্টিও ছিল কিছুদিন, এরা তো নির্দিষ্ট, এরা তো এই সংবিধান অলরেডি বাতিল করে দিত। এরা কি মানে সবাই কি মূর্খ ছিল? আর এই সংবিধানের মধ্যে গণতন্ত্র, সমাজতন্ত্র সবকিছুই বিদ্যমান রয়েছে, জাতীয়তাবাদ, তারপর ধর্মনিরপেক্ষতা, এগুলা তোমাদের এখন কি মনে হয়? এগুলা মানে ফাওয়ালাপ মনে হয়, বঙ্গবন্ধুর প্রেসক্রিপশন মনে হয়। তোমরা মানে এতই পাকনা হয়ে গেছাও যে তোমাদের মানে তোমাদের সাথে কারো পড়ে না, তোমরাই দুনিয়ার শিক্ষিত, আর কেউ শিক্ষিত না, এরকমই তো তোমরা বুঝাও। তারপরে তোমরা বিভিন্ন বিষয়ে তোমরা মনে করো কথা বলো যেগুলা এখনকার বর্তমানের বা উনিশ মুক্তিযুদ্ধের সাথে পুরোটুকু সাংঘর্ষিক। হাসনাত আব্দুল্লাহ দেখলাম এই একটা ভারতের প্রতিক্রিয়া একটা কথা বলছে, এটা তো পুরোপুরি সাংঘর্ষিক। মানে উনি এমন একটা ভাব দেখাইলো যে তারা স্বাধীনতা স্বাধীনতা মানে আমরা ছিনাই এনে আমরা নিজেরা ভুল করছি, আমরাই মানে দেশদ্রোহী, আর পাকিস্তান ভালো, পাকিস্তান থেকে আমরা দেশ ছিনিয়ে আনছি এই জন্য পাকিস্তান ভালো, আমরা খারাপ।
তো তোমরা এই দেশে বসবাস করা তো তোমাদের দরকার নাই, তোমরা পাকিস্তানে যাও, পাকিস্তানে তোমাদের বসবাস। আর তোমরা যে এই যে স্বাধীনতাকে অস্বীকার করলে, এটা কি জাতি দেখতেছে না? জাতি কিন্তু এর কঠোর জবাব দিবে, কঠোর থেকে কঠোর জবাব দিবে। তোমরা যে এই যে হাঁসফাঁস করো যে অমুক রাজনৈতিক দল আমাদের বিপক্ষে যাচ্ছে, অমুক দল আমাদের ফাঁসি দিবে, এইসব যদি কাজকর্ম করো তোমরা এই যে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় বৈশা, এই তাইলে তোমাদের তো ফাঁসি কেন, তোমাদের আরো বড় কোনো কিছু হওয়া উচিত। এইরকম দুই দিনের চ্যাংরা হয়ে তোমরা মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করো। তোমরা জানো কি এটার জন্য তোমরা মানে এই এই জন্যই মানুষের মন থেকে বাইর হয়ে যাচ্ছ, এই জন্যই আওয়ামী লীগ মানুষের মনে জায়গা করে নিচ্ছে। আওয়ামী লীগ যে আবার ব্যাক করবে, কি জন্য ব্যাক করবে? তোমাদের এইসব গাফিলতির কারণে, এইসব ভণ্ডামির কারণে মনে করো যে আওয়ামী লীগ এখন আবার কাম ব্যাক করতেছে, আবার ফিরে আসতেছে। যেসব নিয়ে কোনো ইয়ে মীমাংসিত সত্য, যেসব আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেই সব বিষয়ে তোমাদের নাক ঘামানোর কি দরকার? তোমাদের বয়স হয় নাই চব্বিশ পঁচিশ, তোমরা মনে করো যে এরকম একদম পাকনা হয়ে গেছো, মুরব্বীদের উপরে দেয়া বুঝায় যাও, তোমাদের এতই মনে করো যে সিরুই নেই হয়েছে, সেরো। ওই যে আন্দালিব রহমান পার্থকালকে বলছে না যে হাসিনাকে ষোলো বছর মাথা, হাসিনার ষোলো বছরে মাথা খারাপ হয়েছে, আর আমরা যদি চাই আমরা কিন্তু সাত ষোলো দিনেই কিন্তু মাথা খারাপ করে দিতে পারবো। তোমাদের মাথা অলরেডি খারাপ হওয়া শুরু করছে, শুরু আরো করবে। তোমরা যেগুলো শুরু করছো সব কিছুকে অস্বীকার করতেছো, বঙ্গবন্ধুর অবদানকে অস্বীকার করো, বুদ্ধিজীবীদের স্মরণ করো না, ডিসেম্বরের তো তোমাদের পাত্তাই নেই, তোমাদের জুলাই বিপ্লব তোমাদের রক্তই সব, তোমাদের এই যে কয়টা রক্ত দিছে এই রক্তই তোমাদের সব। এইসবের ভয়ঙ্কর পরিণতি হবে। আর এইসবই আওয়ামী লীগকে আরো মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে, আওয়ামী লীগ ব্যাক করতেছে। আল্লাহ হাফেজ।